আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে প্রথম অধ্যায়ের বরিশাল বোর্ড hsc 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করেছি, তো এই প্রশ্নের ক নাম্বারে বলেছে মহাকাশ অভিযান কি। তো ক নাম্বারের জন্য উদ্দীপক পড়ার দরকার হয় না, তো ক আর খ কিন্তু আমরা উদ্দীপক ছাড়াই উত্তর দিতে পারি। তো মহাকাশ অভিযান বলতে বোঝায় মহাকাশে ভ্রমণ, তাই না? তো এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। এই যে এইখানে যে রকেটের মাধ্যমে মহাকাশ যান একটি যাচ্ছে, এই রকেটটা এই ধরনের যে সমস্ত যন্ত্র যে যার মাধ্যমে, যে যানবাহনের মাধ্যমে মহাকাশে যাওয়া যায়, এগুলোকে বলা হয় মহাকাশ যান। এখন মহাকাশ অভিযান কি, এইভাবে লিখতে পারি। মহাকাশ যানের মাধ্যমে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাঁধন কাটিয়ে বায়ুমণ্ডলের উপরে অভিযান বা গবেষণা সংক্রান্ত কাজ করাকেই এই বা পরিভ্রমণ করাকেই মহাকাশ অভিযান বলে। অর্থাৎ বায়ুমণ্ডলের একটি নির্দিষ্ট স্তর আসে, সেই স্তর অতিক্রম করে মহাশূন্যে ভ্রমণ করাই হচ্ছে মহাশূন্য বা মহাকাশ অভিযান। এবং এই মহাশূন্য ভ্রমণের জন্য যে মহাকাশ যান, যে যানবাহন ব্যবহার করা হয় তাকে বলা হয় মহাকাশ যান, যেমন রকেট। তো এইভাবে ক নাম্বারের উত্তর লিখতে পারি এইটুকু। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে বলেছে যে ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করা যায়, একটি ন্যানো টেকনোলজি, তাই না? এখানে ন্যানো টেকনোলজির ব্যাখ্যা দিতে হবে। ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি কী সে সম্পর্কে যদি আমরা একটু লিখতে চাই তো এইভাবে লিখতে পারি। ন্যানো টেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে কোনো বস্তুকে উপস্থাপন করা হয়। 1 ন্যানোমিটার হচ্ছে 1 মিটারের 100 কোটি ভাগের এক ভাগ, 1 ন্যানোমিটার। তাহলে 1 ন্যানোমিটার থেকে 100 ন্যানোমিটারের মধ্যে কোনো বস্তুকে উপস্থাপন করা, তাকে বলা হয় ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে টপ টু বটম মানে বড় থেকে ছোট, আরটা হচ্ছে বটম টু টপ মানে ছোট থেকে বড়, দুই ধরনের। তো এখানে বলেছে ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করা যায়, মানে এই যে বটম টু টপ বলছে। তো আমরা তারপরেও একটু ব্যাখ্যা দিচ্ছি। প্রথমে তো আসি বটম টু টপ, এটা দ্রুত লিখে দিলাম, সময় বেশি। বটম টু টপ বলতে বোঝাচ্ছে ক্ষুদ্র থেকে বা ছোট থেকে বড়, অর্থাৎ ছোট জিনিস দিয়ে বড় জিনিস তৈরি করা, এটাকে বলা হয় বটম টু টপ। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে কোনো বস্তু ক্ষুদ্র থেকে শুরু করে বড় করা, তাই না? এই সিস্টেমটা হচ্ছে এই বটম টু টপ। আরটা আছে টপ টু বটম, কোনো বড় জিনিসকে ছোট করতে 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 ক্ষুদ্র আকারে উপস্থাপন করা। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি। চিত্র না আঁকলেও হবে, অথবা লিখলে আরও ভালো হয়। এই যে এখানে লিখেছি ডাউন টু টপ বা হলো বা বটম টু টপ হলো ক্ষুদ্র ক্ষুদ্র আকারের ছোট জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করা।
আচ্ছা, এবার ন্যানো টেকনোলজির কিছু ব্যবহার দেখব আমরা। বিভিন্ন ক্ষেত্রে ন্যানো টেকনোলজি ব্যবহার হয়, যেমন কম্পিউটারের বিভিন্ন যন্ত্র তৈরিতে ব্যবহার হয়, প্রসেসরের স্থায়িত্ব দীর্ঘস্থায়িত্ব করতে ন্যানো টেকনোলজি ব্যবহার হয়, কম্পিউটারের মেমোরি, কম্পিউটারের গতি দক্ষতা বৃদ্ধিতেও ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। এগুলো আমরা লিখতে পারি খ নম্বরের জন্য, আর কতই বা লিখবো, এতটুকু লিখলে হবে। তা আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। গ নম্বরে বলছে দৃশ্যকল্প 1 এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ব্যাখ্যা করো। তো দৃশ্যকল্প 1 হচ্ছে এইটা, এখানে বলছে কাটা ছেঁড়া ছাড়াই অত্যধিক নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করেছে। তো নিম্ন তাপমাত্রা বলতে বোঝায় ক্রায়ো সার্জারির মাধ্যমে চিকিৎসা পদ্ধতি, তাই না? ক্রায়ো সার্জারির মাধ্যমে যে চিকিৎসা পদ্ধতি, এইভাবে আমরা লিখতে পারি। উত্তরটা লক্ষ্য করি। প্রথমে লিখব এই উদ্দীপকে চিকিৎসা পদ্ধতিটি হলো ক্রায়ো সার্জারি, নিম্নে তার ব্যাখ্যা দেওয়া হলো। ক্রায়ো সার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয়। ক্রায়ো সার্জারি হলো একটি চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয় এবং ক্রায়ো সার্জারিকে ক্রায়োথেরাপিও বলা হয়। এইখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই ক্রায়ো সার্জারিতে টিউমার টিস্যুর তাপমাত্রা 12 সেকেন্ডের মধ্যে -120 থেকে -196 ডিগ্রি তাপমাত্রায় নামিয়ে আনা হয়। মানে এত কম, -196 ডিগ্রি তাপমাত্রা, কম কম কল্পনা করা যায় কত কম তাপমাত্রা ব্যবহার করা হয়। ফলে কি হয়, মেশিনের সূচের সাহায্যে যখন এই কম তাপমাত্রার ভিতরে বিভিন্ন গ্যাস সহ বিভিন্ন উপাদান সহ ক্রায়োজেনিক এজেন্ট সহ প্রবেশ করানো হয়, তখন ওই টিউমার টিস্যুর তাপমাত্রা অত্যধিক ঠান্ডা হওয়ার কারণে এই বিশেষ করে রক্ত জমাট বেঁধে টিউমারের মধ্যে জীবাণুগুলো আটকা পড়ে যায়, একটি বরফ পিণ্ডে পরিণত হয় যখন অত্যধিক ঠান্ডা তাপমাত্রা ভিতরে প্রবেশ করানো হয়। এই যে লক্ষ্য করি, তাপমাত্রা অত্যধিক ঠান্ডা হওয়ার কারণে কোষের পানি জমাটবদ্ধ হয়ে টিস্যুটি অত্যধিক ঠান্ডা হওয়ায় বরফ পিণ্ডে পরিণত হয়, ফলে টিস্যুর মধ্যে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় এবং এই সময় রক্ত চলাচল বন্ধ হওয়ার কারণে রোগ জীবাণুগুলো মারা যায়। টিউমার টিস্যুর মধ্যে যে জীবাণুগুলো থাকে ওগুলো মারা যায়। তারপরে আবার এইখানে এই হিলিয়াম গ্যাস প্রয়োগ করা হয়। পরবর্তীতে আবার ওই ক্রায়োপ্রোব মেশিনের সাহায্যে টিউমারের মধ্যে হিলিয়াম গ্যাস তাপমাত্রা প্রয়োগ করা হয়। ফলে কি হয়, তাপমাত্রা যখন 20 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে উঠে আসে তখন অন্যান্য চিকিৎসার মাধ্যমে বরফ গলে যায়, ফলে অন্যান্য চিকিৎসার মাধ্যমে পরবর্তীতে এই চিকিৎসা করা হয়। এইভাবে এই ক্রায়োথেরাপি বা ক্রায়ো সার্জারি পদ্ধতিতে চিকিৎসা করা হয়ে থাকে। আমরা মূলত পরীক্ষার জন্য এগুলো পড়তেছি, আমরা তো চিকিৎসা করবো না, মোটামুটি এটুকু লিখলেই হবে।
পরের প্রশ্নে যাই। দৃশ্যকল্প এই ঘ নাম্বারে কি বলেছে, দৃশ্যকল্প 2-এ ডক্টর মামুন যে প্রযুক্তি ব্যবহার করে খাদ্য স্বয়ংসম্পূর্ণ অর্জন করেছে তার অপরিহার্যতা বিশ্লেষণ করো। তো এখানে খাদ্য স্বয়ংসম্পূর্ণ অর্জন করেছে কি বলছে, এই যে উন্নত জাতের উদ্ভিদ ও প্রাণী উদ্ভাবনের মাধ্যমে প্রান্তিক পর্যায়ে কাজ করছেন। উন্নত জাতের প্রাণী ও উদ্ভিদ উৎপাদন মানে তৈরি বা নতুন জাত আবিষ্কার বলতে জেনেটিক ইঞ্জিনিয়ারিংকে বোঝায়। তার মানে এটা সম্পর্কে জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে বলেছে। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে এখন আমরা কিছু লিখব। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, উদ্দীপকে ডক্টর মামুনের প্রযুক্তিটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি? যে প্রযুক্তিতে মাধ্যমে জীবের ডিএনএ প্রতিস্থাপনের মাধ্যমে, অর্থাৎ যে প্রযুক্তিতে যে কোনো জীবের ডিএনএ প্রতিস্থাপনের মাধ্যমে এই বৈশিষ্ট্য পরিবর্তন করা যায় তাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমরা নতুন জাতের কোনো কিছু আবিষ্কার করেছি বিভিন্ন জাতের মধ্য হতে, তাহলে একাধিক জাত হতে আমি ভালো জাত হতে আমি জিন সংগ্রহ করে দুইটা ক্রস ম্যাচ করে একটা নতুন ডিএনএ তৈরি করার মাধ্যমে নতুন জাত আবিষ্কার হয়েছে। এই ধরনের পদ্ধতিকে বলা হয় এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই যে ডিএনএ খণ্ড কর্তনের মাধ্যমে, ডিএনএ প্রতিস্থাপনের মাধ্যমে এই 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 জেনেটিক ইঞ্জিনিয়ারিং কার্যক্রম পরিচালিত হয়।